ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কম্পিউটারে বা ল্যাপটপে ইমো চালানো যায়। অনেকের ইচ্ছা থাকার পরও কম্পিউটারে ইমো চালাতে পারে না, তাদের জন্য এই ভিডিওটি। তো দেখুন কি করে কম্পিউটারে Imo set up করা যায়। একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে Imo download for Windows search করবেন। এখানে কয়েকটি ওয়েবসাইট আছে, যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি ইমো ডাউনলোড করে নিন। আপনি কম্পিউটারের জন্য যে ইমোটি ডাউনলোড করবেন তার আইকনটি সবসময় খেয়াল রাখবেন, তার আইকনটি এটা হবে ইমো ডট আইএম এরকম। তো এটা ডাউনলোড করে নিই, এটা না আসলেও চলবে, যেটা ডিলিট করছি এটা অটোমেটিক্যালি এখন ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এই যে এরকম ডাউনলোড হবে। তো আমি ডাউনলোড করব না, কারণ আমি একবার করছি। এটা ডাউনলোড করতে আপনার দুই তিন মিনিট সময় লাগতে পারে, তাই আমি ভিডিওটি যাতে লং টাইম না হয় যার জন্য আমি এটা ডাউনলোড করতেছি না, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। আমি যেখানে আমি ডাউনলোড করছি, ডাউনলোড থেকে এটাকে আমি ইয়ে করে নিই, এই যে ডাউনলোড থেকে ডাউনলোড থেকে এই যে আপনার Imo set up, এটা আমি ইনস্টল করে নিই। এখানে ক্লিক করবেন, ইনস্টল। হুম ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে ফিনিশ ক্লিক করবেন। হুম এটা হচ্ছে আমার, এটা হচ্ছে কম্পিউটারের ইমো। তো এটা চালানোর জন্য আপনার যে কোনো একটা মোবাইলের ভিতরে আপনার ইমোটা ওপেন করে ওপেন করে এটা থেকে একটা কোড যাবে, সেই কোড দিয়ে এখানে আপনার প্রবেশ করাতে হবে। বিষয়টা কিরকম দেখাচ্ছি। Welcome to Imo for desktop, do you do you have Imo on your phone. আপনি নো দিলে কিন্তু হবে না, আপনি ইয়েসে দিতে হবে। ইয়েস দেওয়ার পরে আপনি এখানে বাংলাদেশ, যে নাম্বার দিয়ে আপনার ইমো মোবাইল খোলা আছে সেই নাম্বারটা এখানে প্রবেশ করান। আমি আমারটা করাচ্ছি, কন্টিনিউ। এখন আপনার মোবাইলের যে ইমো আছে সেই ইমোতে একটা কোড চলে গেছে, সেই কোডটা এখানে বসে দেওয়ার পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা একটা ভার্চুয়াল মোবাইল, এটা আপনার কম্পিউটার ইউজ করে। এটার আর যে মোবাইলের যত অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এইটা দিয়ে এটার মধ্যে ইউজ করা যায়। তো এটা সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার এখনকার ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করার পর আমি আপনাদেরকে এটা দেখাই দেব। এই এই কোডটি এই কোডটি আমি এই ইমোতে বসে দেব, one four six nine double zero five one. হুম কম্পিউটারে ইমো চালু হয়ে গেছে অলরেডি। আপনি এখন এখানে আপনি আপনার মতো করে ইমো।